আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো যারা এই 2025 সালের নভেম্বর অথবা ডিসেম্বরের বার কাউন্সিল পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন, হাতে কিন্তু সময় আছে, এই চিন্তা করে পড়াশোনাটা বন্ধ রেখেছেন বা শুরু করেন নাই। তো মনে রাখবেন, এখন থেকে যদি আপনি আইনের বেসিক থেকে আপনার ফাউন্ডেশনটা ঠিক না হয়, আপনি কোনো রকম এমসিকিউ পাস করতে পারলেও লিখিততে গিয়ে আটকে যাবেন। তো এই জন্য সময় যেহেতু আছে, সুযোগ হচ্ছে এখন থেকে আপনি আইন কীভাবে পড়তে হয়, বেয়ার অ্যাক্ট কীভাবে পড়তে হয়, কীভাবে আইনটা পড়লে আপনি লিখিত এবং এমসিকিউ দুটোই আপনি কি করতে পারবেন, একসাথেই পাশ করতে পারবেন, সেই চিন্তা ধারণার দিকে আপনাদের যাওয়া উচিত। তো আপনাদের জন্যই আমরা প্রাথমিকভাবে সপ্তাহে 2 দিন, এখন থেকে সপ্তাহে 2 দিন আমরা কি করেছি, ফাউন্ডেশন ব্যাচ শুরু করতে যাচ্ছি। আগামীকালকে 17ই মে থেকে আমাদের ফাউন্ডেশন ব্যাচ শুরু হবে। মোটামুটি আমাদের মূল টার্গেট যেটা হচ্ছে যে অন্যান্য কোচিং সেন্টারের মতো পরীক্ষা পর্যন্ত না, আমাদের মেইন টার্গেটটা হচ্ছে সর্বপ্রথম ওই 7টা বিষয়ে আপনার মতো করে আপনাকে স্বাবলম্বী করে দেওয়া। এই 7টা বিষয় কীভাবে পড়তে হবে, কোন জায়গা থেকে পড়তে হবে, কীভাবে এমসিকিউ কীভাবে লিখিত হয়, এই যাবতীয় নিয়ম কানুনের জন্য আপনারা 17 তারিখ অর্থাৎ আগামীকালকে থেকে যে কোর্সটি আমাদের শুরু হচ্ছে, 5000 টাকার কোর্স আমরা 3500 টাকা দিচ্ছি, আপনি চাইলে অ্যাডমিশনটা নিতে পারেন। এই কোর্সের মূল যে জিনিস থাকবে সেটা হচ্ছে যে এই 7টা সাবজেক্ট যেগুলো ইংরেজিতে তৈরি আইনগুলো, একটা কথা মনে রাখবেন, অনেকেই চিন্তা করেন, অনেকেই ভয় পান যে ভাই আমি আইনগুলো ইংরেজিতে কীভাবে পড়ব। মন কথা হচ্ছে যে আইনগুলো তৈরি হয়েছে ইংরেজিতে, বাংলাদেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্র্যাকটিস হয় ইংরেজিতে, নিম্ন আদালতের 50% এই ইংরেজি শব্দগুলো ব্যবহার হয়। তো এই জন্য যে the code of civil procedure 1908, যাকে আমরা বাংলায় দেওয়ানি কার্যবিধি বলতেছি, এইটা একটু ভালো করে আপনাকে পড়তে হবে, বুঝতে হবে। যখন আপনি শিখতে পারবেন, জানতে পারবেন যে কীভাবে একটা আইন পড়তে হয়, তখন আপনার কাছে ভয়টা কিন্তু লাগবে না। এখানে টোটাল ইংরেজি প্রতিটা শব্দ আপনার পড়ার দরকার নাই, আপনি টু the point জিনিসটা পড়লেই চলবে। এটা ছাড়া স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, তারপরে the code of criminal procedure, the penal code, the evidence act, the limitation act, এটা ছাড়া বার কাউন্সিল রুলস এবং অর্ডার আছে। এই প্রতিটা আইনই মনে রাখবেন যে ইংরেজিতে তৈরি, বাংলায় বাংলাদেশে অথেন্টিক কোনো অনুবাদ নাই। বাংলা অনুবাদ পড়ে আপনি কোনো ক্রমে এমসিকিউ পাশ করতে পারলেও লিখিততে গিয়ে আটকে যাবেন। তো এই জন্য এখন থেকে প্রস্তুতিটা নেওয়া শুরু করেন। মোটামুটি হাতে আপনার 3 থেকে 4 মাস যখন আপনি ফাউন্ডেশনটা ঠিক করবেন, এক মাসের পরে আপনি এমসিকিউ, এক মাসের পরে আপনার লিখিত পাশ করা কোনো ব্যাপার হবে না। তাই যারাই অংশগ্রহণ করতে চাচ্ছেন, সপ্তাহে যেহেতু 2 দিন ক্লাস হবে, অতটা আপনার প্রতি চাপও পড়বে না। আর প্রতিটা ক্লাস আমাদের রেকর্ড করা থাকবে, আপনি কোনো কারণে অংশগ্রহণ করতে না পারলেও পরবর্তীতে অংশগ্রহণ করতে পারবেন। শনি, সোম, বুধ মোটামুটি 3 দিন আমরা ক্লাস নিব, তবে আপাতত শনি এবং বুধ সপ্তাহে 2 দিন ক্লাস চলবে রাত 9:30 পর্যন্ত। এই কোরবানি ঈদের পরে তখন আমরা 3 দিন ক্লাস নেওয়ার চেষ্টা করব। যেহেতু আমাদের লিখিত ব্যাচগুলো চলতেছে, তো এই জন্য আসলে আমরা এমসিকিউতে অতটা সময় দিতে পারতেছি না। তারপর আমরা শুরু করলাম। যারা এখনো চিন্তায় আছেন জয়েন করবেন কি করবেন না, অবশ্যই জয়েন করেন। টাকা পয়সা তারপরও কারো কোনো সমস্যা থাকলে মেসেজে জানাবেন, ইনশাল্লাহ আমরা ট্রাই করব। আর পাশাপাশি আপনি এই 7টা সাবজেক্টের বেয়ার একটা বাজারে পাওয়া যায় 600-700 টাকায়, বাংলা প্লাস ইংরেজি দুটাই থাকবে, ওটা ক্রয় করে নেবেন। আর এখনো কোনো লেখকের বই নেওয়ার দরকার নাই, কয়েকদিন পরে নতুন পাবলিকেশন আসবে, সবাই নতুন বই বের করবে, সেখান থেকে আমরা সাজেস্ট করব একটা নেবেন। এখনো যেহেতু আমাদের নিজস্ব কোনো বই বাজারে নাই, আমরা ট্রাই করি আমাদের হ্যান্ড নোট দেওয়ার জন্য। তো প্রতিটা ক্লাসেরই আপনারা হ্যান্ড নোটগুলো পাবেন, সেগুলো আপনারা সংগ্রহে রাখতে পারবেন। তো আশা করি দ্বিধাদ্বন্দ্বে না থেকে আপনি পড়াশোনার মধ্যে থাকেন, শুরু করে দেন, অ্যাটলিস্ট সপ্তাহে 2 দিন সময় দেন, অ্যাটলিস্ট 3টা মাস আইন কিভাবে পড়তে হয়, আইনটা কোথায় কি আছে, 7টা সাবজেক্টের কোথায় কি আছে, এই বেসিক জিনিসটা আপনার মাথায় যখন ঢুকবে তখন কোনো কোচিং সেন্টারের কাছেই যাওয়ার দরকার নাই, আপনি নিজে ঘরে বসে নিজের প্রস্তুতিটা নিতে পারবেন। এতটুকু কনফিডেন্ট আপনাকে আমরা বানিয়ে দিতে পারবো, এই চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। অলরেডি আমাদের ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, সেগুলো আপনি দেখতে পারেন। আর এই 7টা সাবজেক্ট আপনাকে আমরা এমনভাবে উপযুক্ত করে তুলব যেগুলো আপনি নিজেই নিজে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবেন। আপনার বাস্তব জীবনে যখন অ্যাডভোকেট হবেন, আইনটা যদি আপনি ভালো করে না পড়ে অ্যাডভোকেট হন, আপনার জীবনে সফলতা আসবে না। সিনিয়রের পিছে পিছে ঘুরে আপনার পেটের ভাতও কিন্তু জুটবে না। আর পাশাপাশি আমাদের যে সাতকাহন বইটা আছে, এই যে লোগোটা দেখতেছেন সাতকাহনের, এ রিলেটেড সেখানে আমরা জায়গা জমি, আমিনশিপ, আইন আদালত রিলেটেড যে আমাদের বইটা, সেটা প্রি অর্ডার চলতেছে। যারা এখনো অর্ডার করেন নাই দ্রুতই অর্ডার করে নেন। 20 তারিখের পরে কিন্তু বাজার মূল্যে আপনাকে প্রকাশক থেকে ক্রয় করতে হবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।